আছে, অঞ্চল কাউন্সিলগুলো শুরু হবে, হ্যাঁ, এইভাবে। তারপরে আমার এই বিশেষ করিয়া এই কাউন্সিলগুলো গঠনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আমার আইসা বিশেষ করে এই যে শান্তি চুক্তি সম্পূর্ণ দ্রুত গতিতে সম্পূর্ণ করিবার বান্যে জন্যে যে আমার যে আইসিয়া একুশে জুলাই বিশেষ করে আসামের গুয়াহাটি দিসপুরে এই এটা মোটামুটি একটা আমার বিক্ষোভ সমাবেশ ঘটনা নেওয়া হয়েছে। সেটা কিনা আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মাধ্যমে আমার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি আমার এই শান্তি চুক্তি দ্রুত গতিতে, বিশেষ করে আমার মানি জীবন সিংহ ডাঙ্গুরিয়া কেএলও চিফ আর কেএলও কেএনসি মানে জীবন ডিএল কোচ ডাঙ্গুরিয়ার নেতৃত্বে যে শান্তি চুক্তি আর ভারত সরকারের মধ্যে শান্তি চুক্তি যেটা হওয়ার দুই উভয় পক্ষে, সেটা খুব দ্রুত গতিতে সম্পূর্ণ করা হবে। আর সঙ্গে এটাও আমার জানিয়ে দিবার চাই আজকে যে সামনে আমার এটা বিশেষ করিয়া দু হাজার ছাব্বিশে যে নির্বাচন এসেছে, এই নির্বাচন প্রক্রিয়া আমার একটা গুরুত্বপূর্ণ কেএসডিসির তরফ থেকে ভূমিকা পালন করিম, সেটা আমার এই মিডিয়া প্রেসের মধ্যে দিয়ে আমার জানিয়ে দিবার চাই, মিডিয়া বার্তার মধ্যে দিয়ে। এই কামতাপুর ভূমির যেসব আমরা ভূমিপুত্র আছি, আমার এই যে আসাম টু বিহার পর্যন্ত, এই আসাম, বেঙ্গল, বিহার যে পার্টটা আমার কামতাপুরের অংশ, সেই কামতাপুরের দীর্ঘদিনীয়া আন্দোলন, হ্যাঁ, সেই গণতান্ত্রিক আন্দোলন, সশস্ত্র আন্দোলন, আরও এর সঙ্গে যুক্ত আছে আমরা গ্রেটার কুচবিহারের আন্দোলন। একই দাবি, আমার চুক্তিভিত্তিক রাজ্য ফিরে দেখ, আর না হলে আমার গণতান্ত্রিক প্রক্রিয়া আমার রাজ্য কামতাপুর ফিরিয়া দেব, ঐতিহাসিক রাজ্য। আর সেটাকে পুনর্বার পুনঃপ্রতিষ্ঠা করিবার বাদে আমার এই যে ধারাবাহিক আন্দোলন চলিত হচ্ছে, আরও কেএলওর সঙ্গে যে শান্তি চুক্তি ভারত সরকার সাধ্যভাবে সম্পূর্ণ করছে, সেটাকে খুব দ্রুত গতিতে সম্পূর্ণ করিয়া আমার এই জাতি মাটির যে দীর্ঘদিনীয়া আন্দোলন, সেই আন্দোলনের সার্থকতা প্রতিষ্ঠা করিয়া দেউক ভারত সরকার। আর সেই কারণেই ছাব্বিশে এই যে আমার যার আইসা একুশে জুলাই আমার দু হাজার পঁচিশের আমার যে গুয়াহাটির প্রোগ্রাম, এই যে সেই বিক্ষোভ প্রদর্শনের মধ্যে দিয়া দ্রুত গতিতে আমার মেমোরান্ডাম কপি সাবমিট করে হিমন্ত বিশ্ব শর্মার মাধ্যমে বিশেষ করে ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী আমার স্মারকলিপি দিয়ে দ্রুত গতিতে সম্পূর্ণ করি আমার মাটির, আমার জাতির, আমার এটিকার মানুষের সমস্ত স্বাধিকার, মৌলিক অধিকার ফিরিয়ে দিবার আমার আটস করিম।
নাম কি?
মোর নাম দেবেন্দ্রনাথ রায়,
দায়িত্ব।
General secretary of K S D C.